দুই নম্বর হারাম যে আমাদের অনেকেরই দোকান রয়েছে কিংবা খাদ্যের দোকান রয়েছে, যেমন আমরা চাওয়াল বিক্রি করি কিংবা আমরা গম বিক্রি করি, আরো অনেক কিছু বিক্রি করি। ধরেন সকালে আপনি দোকান খুলে রেখেছেন, একটা গ্রাহক আপনার কাছে এসেছে, একজন ক্রেতা আপনার কাছে এসেছে ক্রয় করার জন্য। ওই ব্যক্তি আপনার নিকটে গম ক্রয় করতে এসেছে, তো আপনি দেখতে পাচ্ছেন যে আমার গোডাউনে কিংবা আমার দোকানে এখন গম নেই। তখন আপনি বলছেন যে সর্দার সাহেব, আপনি তো আমার কাছে সকালে এসেছেন, আমার কাছে সন্ধ্যা হতে হইতে গম চলে আসবে। তো গমের মূল্য এক কুইন্টালের দাম হচ্ছে 1000 টাকা। উদাহরণস্বরূপ আমি বলছি যে এক কুইন্টালের দাম হচ্ছে 1000 টাকা, তো আপনি আমাকে এখন 1000 টাকা দিয়ে দেন, যখন গম আসবে তখন আপনার বাড়ি আমি পৌঁছে দেবো, কিংবা আপনি সন্ধ্যার সময় এসে নিয়ে চলে যাবেন। এই যে এইভাবে আপনি বিক্রি করে দিলেন, এটা হারাম, এটা নাজায়েজ, এটা হারাম, এটা নাজায়েজ। আপনি বলবেন কেন? আপনার কাছে যেই বস্তু নেই আপনি সেই বস্তু কিভাবে বিক্রি করতে পারেন? হাদিস সহিহ বুখারী, হাদিস নাম্বার 2133 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানিবতা তুআমান, যেই ব্যক্তি এমন কোন খাদ্য ক্রয় করলো, ফালা ইয়াবিউহু, ওই ব্যক্তি যেন ওই খাদ্য অতক্ষণ পর্যন্ত বিক্রি না করে। ধরেন দোকানদারকে বলছে মানিবতা তুআমান, যেই ব্যক্তি, যেই দোকানদার এমন কোন খাদ্য ক্রয় করলো, ফালা ইয়াবিউহু, ওই ব্যক্তি ওই খাদ্য যেন বিক্রয় না করে, হাত্তা ইয়াখরুজাহু, যতক্ষণ পর্যন্ত ওই খাদ্য তার কাছে না চলে আসে, তার কবজে আগে না চলে আসে, ততক্ষণ পর্যন্ত আপনি বিক্রয় করতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত গম কিংবা চাল আপনার কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন না। বিক্রি করে দিলে এটা হয়ে যাবে হারাম, এটা হয়ে যাবে না জায়েজ। আরেকটি ধরেন কারো মোবাইলের দোকান রয়েছে কিংবা আরো কিছুর দোকান রয়েছে, এখানে তো খাদ্যের কথা বলা হয়েছে, তো ধরেন কারো মোবাইলের দোকান রয়েছে কিংবা আরো কিছুর দোকান রয়েছে, তো ওই ব্যক্তির নিকটে একজন মোবাইল ক্রয় করতে এসেছে, কিন্তু আপনার দোকানে মোবাইল এখনো অ্যাভেলেবেল নেই, এখনো মোবাইল নেই। তখন আপনি বলছেন যে আমার কাছে সন্ধ্যার সময় মোবাইল চলে আসবে, আপনি আমাকে একটা মোবাইলের দাম 10,000 টাকা আপনি এখন দিয়ে দেন, মোবাইল চলে আসবে, আপনি তখন নিয়ে যাবেন। এই যে আগে আপনি টাকা নিয়ে নিলেন, এটা হারাম, এটা না জায়েজ। হাদিস তুহফাতুল আহওয়াজি 4 খণ্ড 427 পৃষ্ঠার মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজাশতারাইতা শাইআন, যেই ব্যক্তি এমন কিছু ক্রয় করবে কিংবা বিক্রয় করবে, যেই ব্যক্তি এমন কিছু ক্রয় করবে, ফালা তাবিউহু, ওই ব্যক্তি অতক্ষণ পর্যন্ত ওই জিনিসটি যেন বিক্রি না করে, হাত্তা তাকবিজাহু, যতক্ষণ পর্যন্ত ওই জিনিসটা ওই ব্যক্তির কবজে না চলে আসে, ওই ব্যক্তির কাছে না চলে আসে, ততক্ষণ পর্যন্ত ওই জিনিস বিক্রি করতে পারবে না, বিক্রি করে দিলে হয়ে যাবে এটা হারাম। কথা আপনারা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন কি? সারা দিবেন। কথা আপনারা বুঝতে পারছেন? আচ্ছা, তো এইগুলো আমরা কখনো পরিকল্পনা করেই দেখি, অথচ এগুলো হচ্ছে হারাম। এবার আসুন হারাম নম্বর 3।